আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাকে কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয় এসে বাসা বাঁধে, হৃদয় কাঁদে। আল্লাহুম্মা আহা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি গুরুস্থান, শুইয়া একবার ভাবনা। আল্লাহুম্মা। পাগলরা, নবীর আশিকেরা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম কিশোরগঞ্জ করিমগঞ্জ জয়কা পানাহার ঈদগাহ মাঠ পশ্চিম হাটি ভুইয়াবাড়ির উদ্যোগে ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলে সম্মানিত সভাপতি মহিষারকান্দি দরবার শরীফের সম্মানিত সাজ্জাদ নশীন পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল আমার পরম প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আল্লামা আমির উদ্দিন পীর সাহেব হুজুর মুদ্দাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফের খলিফা আমার স্নেহাস্পদ মৌলানা কারি আল আমিন হানাফি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত আছেন মৌলানা আবদুল্লাহ আল মামুন সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, মাহফিল পরিচালনায় মসজিদের ইমাম মুসলিউদ্দিন সাহেব ও মৌলানা মিজানুর রহমান সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অনেক প্রবাসী বৃন্দ এবং আমার ডানে বামে সামনে পিছনে অত্যন্ত সাজানো গুছানো একটি জান্নাতের বাগান। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ঈদগার মাঠে যারা ঈদের নামাজ পড়েছেন এমন অনেক মুসল্লি আজ কবরে চলে গেছেন।
আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যেই মহান রব্বে করিম আমাদের সকলকে এই বৈরী আবহাওয়ার মাঝে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার সন্তানের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত তোমরা প্রাণাধিক ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। আল্লাহর হাবিব আরো বলেছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আল্লাহর হাবিব আরো বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। আল্লাহর হাবিব তখন পৃষ্ঠাটা আবার উল্টালেন, শুধুমাত্র আমাকে ভালোবাসবে যারা তারাই শুধুমাত্র জান্নাতে আমার সাথে থাকবে, বিষয়টা এরকমও নয়। আরো সারপ্রাইজিং বলেছেন, আন্তা মামান আহবাবতা, আমি নবীর জন্য কেউ যদি কাউকে ভালোবাসে আর আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, যে যাকে ভালোবাসবে, যে যার সঙ্গে আমি নবীর জন্য ভালোবাসাবাসির খেলাখেলি করবে, সেই ভালোবাসাবাসির মানুষগুলো তারাও জান্নাতে পাশাপাশি থাকবে। তাহলে বোঝা গেল আজকে আমাকে দাওয়াত করেছেন, রাসূলুল্লাহকে আমি ভালোবাসি, আপনারাও ভালোবাসেন, সেই ভালোবাসার জায়গা থেকে আপনারা উদ্বেলিত হয়ে আজকে একটি প্রেমের বাগান সাজিয়েছেন, ঠিক কিনা বলুন? তাইলে বোঝা গেল যে এই ব্যক্তি সুদখোরের লগে সম্পর্ক করবে, সুদখোরের সঙ্গে তার হাসর হবে। যে ব্যক্তি মোমেনের সঙ্গে সম্পর্ক করবে সে ওই মোমেনের সঙ্গে তার হাসর হবে। যে ঘুষখোরের সঙ্গে সম্পর্ক করবে ঘুষখোরের সঙ্গে তার হাসর হবে। যে ব্যক্তি নবীর মহব্বতে কাউকে ভালোবাসবে ওই ভালোবাসার মানুষটার সাথেই তার হাসর হবে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা?
তো আজকের এই মাহফিল থেকে আপনারা সংক্ষিপ্ত যে কথাগুলো শুনেছেন, এটাই হলো মূলত একটি মাহফিলের ফাউন্ডেশন। এরপরে আপনি ঘরের মধ্যে সোফা ঢোকান, স্টিলের আলমারি ঢোকান, কারেন্টের লাইট লাগান, এসি লাগান, তাইলে ঘরের সৌন্দর্য বর্ধিত হবে। ফাউন্ডেশন যদি ঠিক না থাকে, যে কোনো মুহূর্তে যতই সরঞ্জামাদি লাগান না কেন, হালকা একটা তুফান আসলে আপনার ঘর সব মাটির সাথে মিশে যাবে। তাহলে সবচাইতে একটা মানুষের মুসলমান হওয়ার পূর্বে, একটি মানুষকে মানুষ হওয়ার পূর্বে আগে মুমিনের সার্টিফিকেট হাতে নিতে হবে। যার ঈমান মজবুত তার আমল মজবুত, যার ঈমান মজবুত তার দৈনন্দিন ইহকাল পরকাল মজবুত। এই জন্য ঈমান হলো আল আকীদাতু হিয়া যাবিহাতুল ঈমান। আকীদা হলো ঈমানের খুঁটি। আকীদা যদি মজবুত থাকে, পৃথিবীর কেউ আপনাকে টাকা দিয়ে কিনতে পারবে না। তো আকীদা এমন এক জিনিস। ঈমান কি জয়কার বাজারে কিনতে পাওয়া যায়? ঈমান বড় নিয়ামত জিনিস। ঈমান এমন একটা জিনিস যে কোনো মুহূর্তে আপনার ভিতর থেকে ধনুক থেকে যেইভাবে তীর ছুটে গেলে ফিরে আসে না, ঈমানও দেখবেন এমন ভাবে ছুটে যায় আপনি টেরও পাবেন না। সকালে দেখবেন মুমিন হয়ে বের হইছে, বিকালে বেঈমান হয়ে ঘরে ঢুকছে। রাতের বেলা দেখবেন মুমিন হয়ে ঢুকছে, সকালবেলা দেখবেন বেঈমান হয়ে গেছে। কোন ফাঁকে যায় টেরও পাবেন না। এই জন্য ঈমানকে যদি আপনি ধরে রাখতে চান, তাহলে আপনার জীবনটাকে বিক্রি করে দিতে হবে।